তো কেউ আমরা খেলা করছি না মাকে নিয়ে। মা মা যে মাঠের মাঝখানে রয়েছে, মা একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গাটা মা নিজেই তৈরি করেছে। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো এখানে কাজ শুরু হয়ে গিয়েছে, মঙ্গলা মা সব কিছু দেখাশোনা করছেন, আজ অনেক দিন ধরে আসা যাওয়া করছেন, সব কিছুই মা ভিডিও দেননি। তো আজকেই মা প্রথম ভিডিও দিয়েছেন। তো আসছে শনিবার, আজকে মঙ্গলবার, আসছে শনিবার থেকেই মা হাতে ত্রিশূল ধরবেন। এখানের কাজ শুরু হয়ে গেছে, ভক্তরা আসা যাওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছ অনেক ভক্ত এসেছে আজকে, যেহেতু মঙ্গলবার ভক্ত এসে গেছে, অনেক ভক্ত এসেছে। আর এখানে ভিডিও করতে বারণ করছে মা, বারবার সবাইকে বলা হচ্ছে এখন ভিডিও করবে না, কিন্তু ভক্তদের আশা, মায়ের আশ, মায়ের কাছে এসে মার কাছে ভিডিও করা বা একটা মায়ের আশীর্বাদ পাওয়া একটা বিশাল ব্যাপার। তো দেখতে পাচ্ছ জলের কল বসে গেছে। এই দেখো এখানে মা জলের কল বসিয়েছে। মা বলছে এখানে তোমরা সবাই এসে জল খেতে পারবে, আর এখানে গ্লাসে করেও তোমরা জল খেতে পারবে। মা খুব খুশি, মায়ের হাসি মুখটা দেখলেই কিন্তু মন ভরে যায়। তো আরও অনেক কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওর সঙ্গে তোমরা জুড়ে থাকো, দেখতে থাকো। আর একজন ভক্ত, মানে ভক্ত বলবো না কি বলবো জানি না, আমাকে আমার কমিউনিটিতে লেটার দিয়েছে যে তোমরা থাকছো বিল্ডিংয়ে আর মা থাকছে ফাঁকা মাঠে। না বন্ধুরা, দেখতে থাকো, মা ফাঁকা মাঠে থাকবে না, মায়ের জন্য সব কিছু তৈরি হচ্ছে। এত কোটি কোটি ভক্ত সবাই আসছে, নিশ্চয়ই মায়ের মন্দির বিশাল বড় একটা তৈরি হবে। অবশ্যই তিল তিল করেই তাল তৈরি হয়, তোমরা সবাই জানো। তো মা যেখানে আছেন, মা যেখানে মন্দির তৈরি করবে, অবশ্যই মন্দির তৈরি হবে, সব কিছুই ব্যবস্থা চলছে, দেখতে পাচ্ছ। মাকে কত ভালোবাসে সবাই, ভক্তগণ চায় যে মা এখানে আসুক, কোটি কোটি মানুষের ভালো হচ্ছে, মাকে সবাই পছন্দ করে। মঙ্গলা মা যার মাথায় হাত বুলিয়ে দিবে তার ভালো হয়ে যায়। তো অবশ্যই কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা আছেন, থাকবেন, সারা জীবন ভালো থাকবেন, সবাই ভালো থাকবে কৃষ্ণকালী মা যতদিন ভালো আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখতেই পাচ্ছ উলুধ্বনি পড়ে গেছে, দে তোরা উলু দে। তো এই দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো সবাই আশা করি যে আমাকে কমেন্টটা করেছো তোমরা, তুমি অবশ্যই তোমার কমেন্টের উত্তর পেয়েই গেছো যে মা এখানে একলা থাকবে না, মায়ের জন্য বিশাল বড় মন্দির তৈরি হবে এখানে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অবশ্যই তোমরা সাথে থেকো। এবারে চলো, নমস্কার, চলে এলাম একটা নতুন আপডেট নিয়ে নতুন সকালে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো নতুন মন্দির খুলে যাচ্ছে আসছে শনিবার, একদম সেখানে পায়খানা, বাথরুম, জল সব কিছু একদম রেডি হয়ে যাচ্ছে, একদম আর দেরি নয়, তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি তোমরা চলো সেখানে। নতুন মন্দির অবশেষে অবশেষে রেডি হয়ে গেল নতুন মন্দির, আর কেউ আটকাতে পারলো না, কেউ পারলো না। তো সত্যের জয় হবেই, তো অবশ্যই হবে। তো আমি কালকে মঙ্গলা মায়ের একটা ব্লগ দেখলাম, ব্লগ নয় মানে লাইভ দেখলাম।
তো উনি গিয়েছিলেন একজনের বাড়িতে, উনি বাচ্চাটা খুবই অসুস্থ, বিরল বিরল রোগে আক্রান্ত। তো তো সেই বাচ্চাটার চিকিৎসা চলছে। তো সব কিছু পেপারস মানে বাচ্চাটির মা বাবার সাথে কথা বললেন, উনি ওখানে চলে গেছিলেন। তো সত্যি খুবই গর্বিত আমাদের মঙ্গলা মায়ের কাছে, অনেক অনেক গর্বিত আমরা যে আমাদের মঙ্গলা মা এরকম কেউ করতে পারে না, কেউ করে না। তো অনেক বড় নেতা নেত্রীরা আছে, ওনাদের কাছে যেতে হবে, কিন্তু আমাদের মঙ্গলা মা শোনা মাত্রই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যথাসাধ্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে সবথেকে বড় কথা, বাচ্চাটির বাড়িতে গেছে, ভাবতে পারছো? শোনা মাত্রই, কমেন্ট পাওয়া মাত্রই একজন লাইভ করেছিলেন, তো উনি বলেছিলেন যে যে মঙ্গলা মা এর সাহায্য করতে হবে। তো মঙ্গলা মা শোনা মাত্রই কিন্তু তার বাড়িতে চলে গিয়েছিল। আহা, বাচ্চাটাকে দেখলে খুব দয়া, খুব আস মানে ভগবানকে বলি, ভগবান কেন বাচ্চাটাকে এইভাবে এইভাবে কেন কষ্ট দিচ্ছ, কেন কষ্ট দিলে এইভাবে একটা ফুলের মতো নিষ্পাপ বাচ্চাকে কেন এত কষ্ট? তো আমরা সবাই প্রার্থনা করবো কৃষ্ণ কালী মায়ের কাছে, আমাদের কারো হাত নেই, একমাত্র ভগবান আছেন আর ডাক্তার আছেন, একমাত্র হচ্ছে ডাক্তার ভগবান। আর কৃষ্ণ কালী মা যখন আছেন নিশ্চয়ই ভালো হয়ে যাবে। তো আমাদের কৃষ্ণ কালী মায়ের কোলে যখন উঠেছে বাচ্চাটা, সেদিনেই আমি উলুধ্বনি দিয়েছিলাম যে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, আর কোনো উপায় নেই, আর কোনো কেউ কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ, তবে তবে ষোলো কোটি টাকা লাগবে, ষোলো কোটি টাকা কম নয়, অনেক টাকার ব্যাপার। তো অবশ্যই তোমরা যদি কেউ চাও, মঙ্গলা মায়ের চ্যানেলে অবশ্যই রয়েছে, নাম্বার টাম্বারও সব রয়েছে, যদি কেউ চাও অবশ্যই আমারও যত যতটা সাধ্য আমিও চেষ্টা করব সাহায্য করার জন্য। তো সবাইকে বলবো তোমরা সবাই এগিয়ে এসো, বাচ্চাটাকে সাহায্য করো, যাতে বাচ্চাটা সুস্থ জীবন তার মায়ের কোলে হাসি খুশিভাবে থাকতে পারে, তাই না? তো মুদ্রা কথায় আসি, আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্ট করে আবার মানে ভিডিওতে কমেন্ট করে না, যারা ভিডিওতে কমেন্ট করলে যাক দেখতে পাবে, সরাসরি আমাকে কমেন্ট করেছে আমার কমিউনিটিতে, কমিউনিটিতে কমেন্ট করেছে, নামটা অবশ্যই বলবো, অবশ্যই তার আমি ডিটেলসটা দিয়ে দেবো, মানে তার কমেন্টটা আমি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো দেখো সেই কমেন্টটা, তো নামটা বলে দিই, দীপালি মণ্ডল, দীপালি মণ্ডল না সরি দীপালি বর্মন। তো আমি ওনাকে আমি একটা কথা যা বলতে চাই, তো উনি আমার থেকে ছোটো না বড় সেটাও জানি না, তো যাই হোক আমি ওনাকে একটা কথা বলতে চাই যে মাকে নিয়ে কেউ খেলা করছে না, মা মাঠের মাঝখানে রয়েছে তো কি হয়েছে, মায়ের জায়গা হয়ে গেছে, তো কেউ কিন্তু আমরা জন্মগত হয়ে কেউ কিন্তু আমরা পাকা বিল্ডিংয়ে থাকি না, সবাই কিন্তু বিল্ডিং তৈরি করতে হয়েছে। তো কেউ আমরা খেলা করছি না মাকে নিয়ে। মা মা যে মাঠের মাঝখানে রয়েছে, মা একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গাটা মা নিজেই তৈরি করেছে, আর অবশ্যই আমরা সেখানে যাবো, আর মায়ের বিল্ডিং হবেই হবে, সবাই তিল তিল করে একদিন তাল তৈরি হবে, তাই না? অবশ্যই মায়ের মন্দির তৈরি হবে, বিল্ডিং হবে, সব কিছুই হবে। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ মায়ের কল বসে গেছে ওখানে, জলের মানে খাবার জলের কল বসে গেছে, পায়খানা বাথরুমের অনেক কিছু কাজ চলছে। তো আশা করি আগামী দিনে তোমরা সবই দেখতে পাবে মায়ের মন্দিরে কি হচ্ছে কি হবে, সব আস্তে আস্তে হয়ে যাবে। তো যেটা সবাই চেয়েছিল যে কিছু হবে না, মাকে কৃষ্ণকালী মাকে দাবিয়ে দেবে, কিন্তু কিছুতেই কিছু পারলো না। তো যাই হোক, যে কমেন্টটা করেছেন নিশ্চয়ই আপনার কমেন্টটা আপনি উত্তর পেয়ে গেছেন। তো মায়ের মন্দির অবশ্যই হবে, বিল্ডিং অবশ্যই হবে, সেখানে সব কিছুই হবে, আমরা মাকে নিয়ে কোনো খেলা করছি না, ঠিক আছে? তো আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আরও কমেন্ট করবেন, যদি কিছু থাকে আপনার মনের মধ্যে, কিছু থাকে থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আমার পাশে থাকার জন্য, আর এইভাবে সাপোর্ট করার জন্য। আর এইভাবে আমার যদি কিছু বলার যদি কিছু বলার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা সেই ভুলটা ধরিয়ে দেবে। আমি সেই ভুলটা ধরার জন্য তোমাদের কাছে এসেছি। তো অবশ্যই আমার ডেলি লাইফস্টাইল, এটা আমার কিন্তু কাজ নয়, এটা আমার যেটা আমাকে কমেন্ট করেছেন উনি, সেই কমেন্টের উত্তরটা আমি দিতে এলাম যে বিল্ডিং অবশ্যই হবে, দেখে নিও, সবুরে মিয়া ফলে, তাই না? কখনো এক্ষুনি সব কিছু হয়ে যায় না। নিশ্চয়ই তুমি যে বিল্ডিংয়ে আসো, নিশ্চয়ই সে বিল্ডিংটা তৈরি করতে তিল তিল করে তৈরি করতে হয়েছে। তো অতএব সময়ের দাম আছে, সময়ে সব কিছু হবে, তাই না? একটু একটু করে সব কিছু হবে। তো আমরা যখন ভক্তরা সবাই রয়েছি, আর ভক্তের যখন জয় হয়েছে, কৃষ্ণ কালীমা যখন আছেন, নিশ্চয়ই হয়ে যাবে। তো বাচ্চাটার জন্য আমরা সবাই প্রার্থনা করব যাতে ভালো করে দেন কৃষ্ণ কালীমা। আর অবশ্যই সবাই সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। বড় বড় নেতা নেতা নেত্রী যারা আমাদের সমাজসেবিকা, সমাজসেবক, তো ওনাদেরও, ওনারা তো চুটকি মেরে কাজ এক্ষুনি করে দিতে পারে, কিন্তু ওনারা কিন্তু সামনে যাবে না। কিন্তু মঙ্গলা মায়ের প্রতি আমাদের সবাইয়ের গর্ব, সবাইয়ের গর্বিত আমরা যে মা যে এত সুন্দর কাজ করেছেন, মা তার বাড়িতে গিয়ে মা বাচ্চাটিকে কোলে নিয়ে আশীর্বাদ করে এসেছেন এবং যতটা সাহায্য উনি করেছেন, যতটা সামর্থ্য। তো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।